সো আজকে আমি jeanscolor করা দেখাবো। এই জিন্সটাকে ব্ল্যাক কালারের জিন্স ভিজিয়ে নিলাম আগে একটু, তারপরে এই হাঁড়ির মধ্যে প্রায় এক হাঁড়িতে একটু কম জল মিশিয়ে, মানে জলটা গরম বসিয়ে দিলাম এবং বসানোর সময় তখন আমরা এতে নুন দিয়েছিলাম দু চামচ। এবারে কালার দুটো কালার প্যাকেট ছিঁড়ে তাতে কালার মিশিয়ে দিলাম জলের মধ্যে। জলটা একটু গরম হওয়ার পর সো এবারে একটু পরেই ভালো করে মিশিয়ে নিয়ে একটু পরেই আমরা জিন্সটার মধ্যে দিয়ে দেবো।
এবার এই ভিজা জিন্সটাকে দিয়ে
জিন্সটাকে এর মধ্যে চুবিয়ে দেবো।
এর মধ্যে চেপে দেব,
চুবিয়ে দিয়ে
দিয়ে কুড়ি মিনিট এটাকে ফোটানো হবে।
কুড়ি মিনিট মতো রাখবো। এরকম চুবিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চুবিয়ে দিতে হবে। চুবিয়ে পাক্কা দশ মিনিট আমরা এইভাবে রেখে দেবো। তারপরে দেখা যাক কি হয়। এটা আমার ফার্স্ট ট্রাই। পর আবার মাঝখানে দশ মিনিটের মাঝখানে আবার একটু নাড়িয়ে উল্টে পাল্টে দেওয়া হলো এই প্যান্টটাকে।
সময় পাক্কা ওটাকে চুবিয়েছি, কুড়ি মিনিট পরই এটাকে তোলা।
সো দশ মিনিট পর তুলে নিলাম। তুলে এই জায়গায় ওই জিন্সটা চোবার মতো জল দিলাম।
এই জলের মধ্যে এই লিকুইডটা মিশিয়ে আবার ওই গরম জল থেকে ইয়েটা তুললো, সেই লিকুইডটা দেওয়া হচ্ছে এর মধ্যে।
জল দিয়ে এর মধ্যে এবারে ওই লিকুইডটা ছিঁড়ে দেওয়া হবে। দুটো লিকুইড এই যে দেওয়া হচ্ছে।
লিকুইডটা দিয়ে ভালো করে গুলে গরম জল
সো এরপরে এই যে জিন্সটাকে তুলে এবার ওই যে লিকুইড মেশানো জলটা, ঠান্ডা জলটা, গরম জল থেকে জিন্সটাকে তুলে ঠান্ডা জলে লিকুইড মিশিয়ে সেইখানে আবার দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো ভালো করে চুবিয়ে। দেওয়া হচ্ছে ওটার মধ্যে। হাঁড়িটার মধ্যে আমার গেল।
দিয়ে দে, দিয়ে দে।
ফাইনালি দশ মিনিট পর এটাকে তুলে এই যে দিয়ে দিলাম শুকনো হওয়ার জন্য, জল ঝরে শুকনো হওয়ার জন্য ঝুলিয়ে দিলাম এটাকে। সো শুকানোর পরে ফাইনালি কি হয় দেখা যাবে। তোমাদের আমার এই প্রসেসটা ভালো লাগলে বা ভুলভাল কিছু মনে হলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো এবং ফলো করে নিও ফেসবুক।